আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বটের পেমেন্ট অনেকেই কিন্তু লিডার কার্ডের মাধ্যমে বাইন্যান্স, নগদ এবং বিকাশে নেন। তো সেক্ষেত্রে আপনাদের যে পরিচিত লিডার থাকে তাদের সাথেও কাজ করতে পারেন, এবং কি যদি আমাদের সাথে ভালো লাগে আমাদের সাথেও কাজ করতে পারেন। তো সেইটা দেখানোর জন্য আর কিছু নতুন মেম্বার আছে যারা উইথড্র করতে পারবেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো ফার্স্টে এখানে আমাদের সার্চ করবেন KR TEAM টিজি লিখে সার্চ করলে আমাদের এই চ্যানেলটা চলে আসবো। তো চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মার্কেটে যে বটগুলো আছে সকল বটের একটা লিস্ট আছে, সেইখানে নির্দিষ্ট টাইম আছে তাদের উইথড্র করা। সেই টাইমের ভিতরে যদি আপনারা উইথড্র করেন তাহলে রাতের ভেতরে পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এইখানে দেখেন যে অনেক বটে ইন্টারন্যাশনাল, কাতার সব বটের এখানে লেখা আছে সবাই এর আগে উইথড্র করে ফেলবেন, তাহলে রাতে রিপোর্ট এবং পেমেন্ট পেয়ে যাবেন। লিডার কার্ডে এখানে জে কে আর এবং কি সাপোর্ট অ্যাডমিন আছে, যে কোনো সমস্যা হলে আপনারা হ্যাঁ হেল্প নিতে পারেন। তো এইখানে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমার স্প্যাম অ্যাকাউন্ট সেজন্য মেসেজ যাচ্ছে না। তো এইখানে আমি দেখাই যে কিভাবে আপনারা অ্যাকাউন্টগুলো সেল করবেন। একটা বট মানে মার্কেটে একই রকমের সবগুলা বট, যারা কাজ করেন তারা কিন্তু ঠিকই জানেন এই বিষয়টা। তো আমার এইখানে ক্লোনে কিছু অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট এইগুলা বিক্রি করে আপনাদের দেখাই। তো এখানে আসার পরে আপনাদের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা অবশ্যই আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে নেওয়ার পর আপনি যে বটে কাজ করবেন সেই বটের ভিতরে পেস্ট করে দেবেন। অবশ্যই প্লাসটা লাগাই নেবেন, প্লাস লাগাইলে ভালো হয়। এখানে তাদের নির্দিষ্ট দুইটা তিনটা চ্যানেল থাকবে, সেইটার ভিতরে আপনারা জয়েন হয়ে হওয়ার পর ভেরিফাইড করে নেবেন, তাহলে আপনার বটটা রানিং হয়ে যাবে, আপনি বটটা কন্টিনিউ করতে পারবেন। তো এখানে ভেরিফাইড করার পর আপনি পুনরায় আবার ওই ওই একই নাম্বার দিতে পারেন, আবার আলাদা দিতে পারেন, ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে নাম্বারটা দেওয়ার পর তাদের বট থেকে ওটিপিটা যাবে। তো প্রত্যেকটা বটের কিন্তু নির্দিষ্ট টাইম আছে, সেই নির্দিষ্ট টাইমের আগে উইথড্র করে নেবেন। তো এখানে ওটিপিটা আসার পর ওটিপিটা কপি করার পর, হ্যাঁ ওটিপিটা আপনি মুখেও মুখস্থ করে রাখতে পারেন, আবার কপি করতে পারেন। তো এখানে পেস্ট করে দেওয়ার পর এই বটটা অটোমেটিকলি ইয়া হয়ে যাবে, আপনার ডিভাইসে, আপনার অ্যাকাউন্টের ভিতরে লগ ইন হয়ে টু স্টেপ লাগিয়ে নেবে। অবশ্যই তাদের ডিভাইসটা লগ আউট করবেন না, আর এবং কি সবসময় অ্যাকাউন্ট বিক্রি করার আগে ডিভাইসগুলো চেক করে দেখবেন যে অন্য কারোর ডিভাইস লগ ইন আছে কি না। যদি দ্বিতীয় কোনো ডিভাইস থাকে সেক্ষেত্রে আপনার বট কিন্তু চব্বিশ ঘন্টা সময় নেবে। চব্বিশ ঘন্টা ভিতরে যদি তাদের বটের ডিভাইসটা লগ আউট হয়ে যায় কোনো রকমে, সেক্ষেত্রে সেই ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে না, এটা সবসময় মাথায় রাখবেন। তো এইখানে নাম্বারটা কপি করার পর আপনি সেম প্রসেসে আপনি ইয়া করে নিতে পারবেন। সবগুলা বটে উইথড্র লিমিট থাকে পাঁচটা, দুইটা, তিনটা এরকম থাকে, তো আপনি লক্ষ্য করে অবশ্যই কাজ করবেন। তো এইখানে দ্বিতীয় আমি আর একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি। তো এইখানে নাম্বারটা দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, সকল বটের ক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। করার পর যে সময় আপনার ওটিপিটা যাবে, যাওয়ার পর জাস্ট আপনি সেটা কপি করে নেবেন, কপি করে নিয়ে জাস্ট পেস্ট করে দেবেন, সেক্ষেত্রে হয়ে যাবে।
তো এখানে পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে অটোমেটিকলি একটা মেসেজ আসছে। এখন আপনার হইতেছে যে বটের ভিতরে যে অ্যাকাউন্ট আছে সেটা সেটিং থেকে লগ আউট করে দিবেন। মাস্ট আপনাকে লগ আউট করে দিতেই হবে। যদি লগ আউট না করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যালেন্সটা অ্যাড হবে না। আর আপনি যদি কোনো রকম অ্যাকাউন্ট রিসেট করেন বা ফরজেন যায়, সেইগুলোর পেমেন্ট কোনো বটেই করে না, অধিকাংশ বট করে না। মাঝে মধ্যে দেখা যায় যে কিছু ক্ষেত্রে পেমেন্ট করে দেয়, কিংবা ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট যেরকম মানে সময়ে যায় সেই রকমভাবে করে দেয়। তো এখানে কিন্তু দেখেন যে একটা নাম্বার ফার্স্টে দিছিলাম, এখানে জাস্ট ষাট সেকেন্ড অ্যাড করানো আছে, সেজন্য তাড়াতাড়ি ক্লেম হয়ে যাইতেছে। কিছু কিছু বটে দেখবেন যে দুই ঘন্টা সময় দেওয়া থাকে, আবার কিছু বটে ছয়শো সেকেন্ড, আবার কিছু বটে বারোশো সেকেন্ড, এরকম মানে এক এক বটের এক এক নিয়ম। তবে পেমেন্ট মনে করেন যে টাইম মতোই করে। তো এখানে আমার তিনটা নাম্বার বিক্রি করা শেষ। তো এই বটের হইতেছে যে আপনার উইথড্র লিমিট তিনটা অ্যাকাউন্ট। তো এখানে লগ আউট করে দেওয়ার পর আপনি আপনার উইথড্রতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখবেন যে মিনিমাম উইথড্র কত, এক এক বটে এক একটা, আমি আগেও বলছি যে পাঁচটা, সাতটা, দশটা, দুই, তিনটা এরকম, মানে এক এক বটে এক এক রকম। তো আমি এখন আরেকটা জিনিস দেখাই যে আপনারা কিভাবে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা বের করবেন। অনেকেই পারেন, আবার অনেকেই পারেন না। আর যারা নগদ বিকাশে নেবেন সেটা তো আপনারা নাম্বার দিয়েই দিতে পারবেন, ওইটা হ্যাঁ সমস্যা নেই। তো এখানে অ্যাড ফাউন্ডে যাওয়ার পর এই যে অন চেন ডিপোজিট, এইটার ভিতরে চাপ দিলে পরে আপনার হচ্ছে যে এখানে ইউএসডিটি যাদের শো না করবে সেক্ষেত্রে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন ইউএসডিটি, এবং কি B S C B B N B smart chain B E P twenty এই অ্যাড্রেসটা কপি করার পর আপনার এইখানে আমি উইথড্র করে আপনাদের বোঝাই দিচ্ছি। তো এখানে আমার কিন্তু তিনটা অ্যাকাউন্ট হয়ে গেছে, দেখেন এইটার উইথড্র লিমিটও হইতেছে তিনটা। তো এখানে উইথড্র করার পর উইথড্র কার্ড, উইথড্র কার্ড দেওয়ার পর হইতেছে এখানে আমাদের কার্ডটা ইউজ করবেন জে কে আর। অবশ্যই আপনি উইথড্র করে সেই রিপোর্টটা আমাদের বট থেকে ফরওয়ার্ড করে দিবেন, তাহলে কোনো সময় কোনো কিছু সমস্যা হলে সেটা আমরা দেখতে পারবো। তো এইখানে এই রিপোর্টটা হচ্ছে যে ফরওয়ার্ড করে দিবেন আমাদের লিডারকে। তারপর হইতেছে যে আপনি এখানে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে লিখে দিবেন যে বিপ টোয়েন্টি, তো সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর যখন পেমেন্ট আসবে তখন আপনাকে করে দিবে পেমেন্ট, সমস্যা নেই, সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। এখন আরেকটা জিনিস আপনাদের দেখাই, যারা নতুন আছেন আর যারা আগে থেকে কাজ করেন তারা তো আমাদের সাথে আসছেন ও ইনশাল্লাহ আরও সামনে থাকবেন। তো এখানে দেখেন যে আমরা রাতের বেলা যখন পেমেন্ট ক্লিয়ার করি এখানে সকল বটের পেমেন্ট প্রুফ দেখতে পারবেন, এবং কি আমাদের এখানে অনেক মেম্বারের সাথে আপনি কথাও বলে দেখতে পারেন, ওইগুলো কোনো ঝামেলা নেই যারা নতুন আছেন। আর যারা পুরাতন ইনশাল্লাহ তারা তো আমাদের সাথে অবশ্যই আছেন এবং সামনেও থাকবেন।